স্যার, মুর্শিদাবাদ নিয়ে একের পর এক কলকাতা হাইকোর্টে মামলা, কালকেও হয়েছে, আজকে শুনানিও হয়েছে। মানে কি বলবেন, মুর্শিদাবাদে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটছে যে যার জন্য এতগুলো মামলা পরপর হচ্ছে?
দেখুন, আজকে আমার হাইকোর্টে মামলা ফার্স্ট হাফে প্রায় নিয়ার অ্যাবাউট 2টো পর্যন্ত হয়েছে, আবার 2:30টার পর থেকে দীর্ঘক্ষণ মামলা শুনানি। এবং পিটিশন করেছে চার চারটে, তার মধ্যে আমি একজন পিটিশনারের হয়েছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে, মুর্শিদাবাদ যত গন্ডগোলটা হচ্ছে, হয় এই কারণ হচ্ছে, মুর্শিদাবাদে মমতা ব্যানার্জি যেদিন থেকে ইউসুফ পাঠানকে পাঠালো এবং অধীর রঞ্জন চৌধুরী হেরে গেল, অর্থাৎ ওখানে ধর্মীয় ভাবাবেগ কাজ করে, ধর্মীয় ভাবাবেগ কাজ করে। অধীর চৌধুরী ছবারের এমপি, ইউসুফ পাঠান জীবনে কোনোদিন রাজনীতিতে নামেনি। ইউসুফ পাঠান পশ্চিমবাংলায় বাড়ি না, ইউসুফ পাঠান গুজরাটে বাড়ি, গুজরাট বাড়ি। তিনি ছিলেন ক্রিকেটার, not a politician. কিন্তু তিনি সেখানে যেহেতু ইউসুফ পাঠান, তাই ভোটটা ভাগ হয়ে গেল। তার আগে, এই ভোট ভাগ হওয়ার আগে ওখানে হুমায়ুন কবির একটা কথা বলেছে, 70% আমরা, 30% ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। মমতা ব্যানার্জি মুখে কুলুপ রেখেছে একটা কথা। এবং ওই মুর্শিদাবাদে দাঙ্গা হলো, ঘর বাড়ি জ্বললো, কিছুই না, একটা লাইটিং এ একটা ইসলামিক প্রফেটকে নিয়ে ঘটনা। আজকে যে এই মমতা ব্যানার্জি মাঝে মধ্যে বলে যে দুধেল গাইদের লাত খেতে হবে, তা মুসলমানের বাস, দুধেল গাইদের বাস মুর্শিদাবাদে বেশি। এবং আপনি মুর্শিদাবাদে শিক্ষার হার দেখুন, মানে জিরো থেকেও যদি কম থাকে সেটা পার্সেন্টেজ খুবই নগণ্য। হয় মুর্শিদাবাদের লোকেরা, ওখানে শিল্প নেই, ওখানে কর্ম নেই, কিন্তু ওখানে একটা জিনিস আছে, রাজনীতিতে আছে। ওখানে ধর্মের সুশ্রী দেওয়ার, ধর্মীয় জলসায় সুশ্রী দেওয়ার লোক আছে। ওখানে ইসলামিক কালচার ব্যবহার করে, তাদেরকে ব্যবহার করে তাদেরকে রাস্তায় নামানো খুব সোজা। এবং আপনি দেখুন, যখন কোভিড হয় তখন লক্ষ লক্ষ ছেলে মুসলমান মুর্শিদাবাদে তারা ফিরছে, তারা অর্থাৎ ওখানে ইকোনমি হচ্ছে পরের অন্য রাজ্য থেকে ইনকাম করে পাঠায়। এমন অনেক ছেলে আছে যারা আরব টারবও যায়। ইকোনমিটা বেঁচে আছে বাইরের রাজ্য বা বাইরের দেশে যারা কাজ করে তাদের উপরে ওখানকার ইকোনমিটা বেঁচে আছে। আর ওখানে একটা সাগর দিঘিতে একটা বড় দিঘি আছে, সেই দিঘিটা সেটা আবার যখন যে সরকারে আসে দামোসবিল, সে ক্ষমতায় 119 লিজ নিয়ে সরকারের 200, বাকি 304 পাবলিক সেখানে কিছু করতে পারে না। যে লিজ নেয় সেই দাদা হয়ে যায় পুরোটা, এবং নেতা ক্যাতা সব। আজকে রেশন যে দুর্নীতি সেইটা ধরা পড়ছে। আমার হাইকোর্টে মামলা করতে করতে আমরা হায়রান হয়ে যাচ্ছি এত দুর্নীতি। আজকে বড়ুয়ার এমএলএ সে ধরা পড়লো, জেল খাটলো শিক্ষার দুর্নীতিতে। এবং এটা একদম corridor to Bangladesh, corridor to Bangladesh. এই বাংলাদেশ থেকে করিডোর হওয়ার কারণে মুর্শিদাবাদে বাংলাদেশ থেকে আনা গোনা আত্মীয় স্বজন ইত্যাদি খুব সহজেই করা যায়। এবং সেখানে মুর্শিদাবাদে বোম ফেলে বাংলাদেশে চলে যাওয়া যায়, মুর্শিদাবাদে হত্যা করে বাংলাদেশ পালানো যায়, মুর্শিদাবাদে ধর্মের সুশ্রী দিয়ে নারায় তাকবীর আল্লাহ আকবার বললে মানুষ জড়ো করা যায়, যেটা অন্য জায়গায় হয়। এই কারণে ওখানে যারা সংখ্যালঘু আছে, সনাতনীরা, অনেকটা মিলেমিশে মুসলমান কালচারের মতোই হয়ে গেছে। কিন্তু তারা যদি ওই কালচারটা মুসলমানের সাথে মিলেজুলে না থাকতে পারে, তাহলে তাদের বিপদ ঘনিয়ে আসে। কিন্তু আজকে খুব ভাবতে অবাক লাগছে, মমতা ব্যানার্জি ওয়াকফ মানছি না, মানব না, আর তোহা সিদ্দিকী থেকে আরম্ভ করে সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে ইয়াসিন থেকে শুরু করে যারা ওয়াকফ ধর্মের সম্পত্তি, ফি সাবিলিল্লাহ সম্পত্তি, তাতে কেন্দ্র সরকার হস্তক্ষেপ করছে, এই যে প্রোপাগান্ডাটা করে দিল, এবং যারা বাইরে থেকে চাকরি করতো, ব্যবসা করতো অন্য রাজ্যে, তারা সব ঈদের ছুটিতে বাড়ি এসছে, হাতে পয়সা আছে, বেড়াতে এসছে, একটু ধর্মের সুরসুরি, তারা ওয়াকফ না মাখে, না খায়, না গায়ে দেয়, কি বিলটা আছে কেউ জানে না। যেহেতু মুফাফফলের মতো এবং সিদ্দিকুল্লাহর মতো এবং নওশাদ সিদ্দিকীর মতো এরকম কিছু নেতা, ধর্মীয় নেতা, রাজনৈতিক নেতা সুরসুরি দিয়ে দিল, পেট্রোল ধরে গেল। আজকে সেখানে যারা সনাতনীরা একসাথে বাস করত, যারা এক ঈদে নেমন্তন্ন পেত, যারা দুর্গাপূজায় নেমন্তন্ন পেত, আজকে কোথায়? আজকে তারা ঘর ছাড়া, আজকে বাড়ি ছাড়া, তাদের বাড়ি ঘর পুড়ে গেল, তিনজন মুসলমান খুন হলো, দুজন সনাতনী খুন হলো। কেন? এর জন্য দায়ী একমাত্র মমতা ব্যানার্জি। কারণ এই কারণে দায়ী বলছি, ওখানকার এমপি খলিলুর রহমান, তৃণমূলের সভাপতি টোটাল ওই জায়গাটার আবু তাহের, ওখানকার পঞ্চায়েতগুলো তৃণমূলের, এমএলএ গুলো তৃণমূলের, ধুলিয়ান পৌরসভাগুলো তৃণমূলের, পুলিশ তৃণমূলের, ওসি তৃণমূল সরকারের, এসপি তৃণমূলের সরকারের, ডিআইজি তৃণমূল সরকারের, এবং ওখানকার আইবি তারাও কিন্তু, তাহলে তাদের কাছে কি খবর ছিল না? আইবির কাছে কি খবর ছিল না? তাহলে আইবি যদি খবরটা ঠিক না দিতে পারে, তাহলে আইবি ফেলিওর। অথচ মমতা ব্যানার্জি মালদায় একটা মিটিংয়ে বলল, একটি দলীয় সভায়, কে কি করে, কে কি খায়, কে কি কোথায় কি করে, সব খবর থাকে বুথ থেকে একদম রাজ্য স্তর পর্যন্ত। মমতা ব্যানার্জির কাছে তো তাহলে সব খবরই ছিল। অর্থাৎ জেনে শুনে আজকে ওয়াকফের নামে গরিবের প্রাণ গেল। ওয়াকফের নামে মুর্শিদাবাদের 5টা রঙে রাখতা হলো সেই গরিব। কই তোহা সিদ্দিকির হলো না, কই ফিরহাদ হাকিমের হলো না, কই নওশাদ সিদ্দিকের হলো না, খলিলুর রহমানের হলো না, ওখানকার এমএলএর হলো না, ওখানকার প্রধানের হলো না, ওখানকার পৌরসভার চেয়ারম্যানের হলো না, কাউন্সিলরের খুন হলো না, হলো গরিব মানুষ। তাই এর জবাব স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিতে হবে, এই জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। আর সেই জবাব নেবার জন্যই আমার হাইকোর্টে এতগুলো মামলা হয়েছে।
বলছি, ফিরহাদ হাকিম একদিকে বলছেন যে মুর্শিদাবাদে যদি হিন্দু শূন্য হয়ে যায় তাতে কোনো অসুবিধে নেই, আবার মমতা ব্যানার্জি বলছে ওয়াকফ আইনটাই আমি লাগু হতে দেবো না পশ্চিমবঙ্গে। দুটোই কিন্তু পুরোপুরি আইন বিরোধী কথাবার্তা, মানে রাষ্ট্রবিরোধী কথাবার্তা। এই কথাবার্তার জন্য এদের জেল হওয়া উচিত না?
দেখুন, ফিরহাদ হাকিম, ফিরহাদ বাবু, তুমি কলকাতা কা মেয়র, যে চেয়ারে বসে আছো সেই চেয়ারে একদিন সুভাষচন্দ্র বোস বসেছিল, সেই চেয়ারে চিত্তরঞ্জন বসেছিল, সেই চেয়ারে আমার হাইকোর্টের অ্যাডভোকেট বিকাশ রঞ্জন বসেছিল, সেই চেয়ারে প্রয়াত সুব্রত মুখার্জি বসেছিল, সেই চেয়ারে তুমি বসে আছো। চেয়ারের লাজ তো রাখো, শরম তো করো। ওই চেয়ারে বসে থেকে ও প্রথমে কি বলল? দাওয়াতে ইসলাম 30% আজ আমরা, আল্লাহ যদি করে আমরা 70% হয়ে যাব। এটাও সংবিধান বিরোধী। এবং আজকে যে কথা বলছে মুর্শিদাবাদে যদি হিন্দু শূন্য হয়ে যায় তাতে কোনো যায় আসে না, এটাও সংবিধান বিরোধী এবং আইন বিরুদ্ধে। এবং মমতা ব্যানার্জি যে কথাগুলো বলছে এটাও আইন বিরোধী, এটাও সংবিধান বিরোধী। তাই শুধু ক্ষমতায় আছে বলে এরা যা খুশি তাই করে যাচ্ছে, যা খুশি তাই করে যাচ্ছে, আইনকে বুড়া আঙুল দেখিয়ে দিচ্ছে, আইনকে ঠেলা দেখিয়ে দিচ্ছে। এর জবাব বাংলার মানুষ 26 সালে ইটের জবাব পাথরে দিয়ে দেবে।
আজকে মমতা ব্যানার্জি একটা প্রেস কনফারেন্স করছিলেন, সেখান থেকে বলছেন যে বাংলাতে শিল্পের জোয়ার আসবে, আপনারা দেখুন পর পর একের পর এক শিল্প আসবে।
কুজো রাতে শুয়ে শুয়ে স্বপ্ন দেখে কি না সে সোজা হয়ে হাঁটছে, মোহনবাগান মাঠে খেলছে, দৌড়াচ্ছে, এটা স্বপ্ন। কিন্তু মমতা ব্যানার্জির শিল্পের জোয়ার 15 বছরে 15টা আনতে পারেনি।
এই কারণেই তো মমতা বাবুকে বলতে হয়, বেকার ছেলেদের কাছে চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো। এই কারণেই বিদেশে গিয়ে শিল্পপতি না পেয়ে তুমি সৌরভ গঙ্গোপাধ্যায়কে দিয়ে, যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, তাকে দিয়ে ঘোষণা করতে হয় বাংলার শিল্পের জন্য। অর্থাৎ নাচতে না জানলে উঠোনের দোষ হয়। যেদিনকে তুমি টাটাকে সুপ্রিম কোর্টের রায়ে ডিনামাইট দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়েছো এবং সেখানে সর্ষের দানা ছড়িয়ে দিয়েছো, সেদিন থেকে বাংলার মানুষ সর্ষের চোখে সর্ষে ফুল দেখছে। চাকরি তো নাই, তাই শিল্পের দেখা নাই রে, শিল্পার দিকে দেখা নাই। মমতা বাবুর আমলে শিল্পের দেখা নাই রে, শিল্পের দেখা নাই।
আজকে সুপ্রিম কোর্ট কিছুটা মানে স্বস্তি দিয়েছে এই কারণেই, এসএসসির যে রায় দিয়েছিল 26,000 ছেলে মেয়ের চাকরি, সেটা নিয়ে আজকে সুপ্রিম কোর্টে একটা মানে রায় আছে। যেহেতু রাজ্য সরকার আবেদন করেছিল যে ছেলে মেয়েদের বেকার হয়ে যাবে চাকরি, তো সেই কিছু সংখ্যক মানুষকে সুপ্রিম কোর্ট বলেছে ডিসেম্বর পর্যন্ত তারা মাইনে পাবে, তারা থাকবে। তো মমতা ব্যানার্জি বলছেন যে পুরো সিস্টেমটা ঠিক করে দেবো 2025 সালের মধ্যে, সবাই চাকরি করবে, কারোর কোনো অসুবিধা হবে না। আজকে প্রেস কনফারেন্সে বলছেন।
আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই, নক্কর মুখ্যমন্ত্রী মমতা বুবু, মমতা খালা, মমতা আপা ওরফে মমতা বেগম, যখন আমার হাইকোর্টে কেস করলো, আমার হাইকোর্ট যখন বলল যে মুড়ি আর মিছরি আলাদা করো, ফ্রেশ মাল আর ভেজাল মাল আলাদা করো, করতে পারোনি। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে তুমি সুপ্রিম কোর্টে গেলে, তখনও সময় পেলে, তখনও ভেজাল মাল আর ফ্রেশ মাল এক করে দিলে, তখনও তুমি দিতে পারলে না। আর আজ 26 সালে ভোট, সেই ভোটকে কেন্দ্র করে তুমি যখন সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, তখন বলছো তুমি আমি ফ্রেশ আর নন ফ্রেশ আমি আলাদা করে দেব। রাতারাতি কি আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ পেয়ে গেছে নাকি? চিচিং ফাঁক খুলে যাবে, সিম সিম খুলে যা, সিম সিম ফ্রেশ মাল হয়ে যা, সিম সিম ভেজাল মাল আলাদা হয়ে যা। ন্যাকামো পেয়েছে। শুধু সুপ্রিম কোর্ট দিয়েছে, আমি যেহেতু আইনজীবী তাই সুপ্রিম কোর্ট যেটা দিয়েছে আমি তাকে সম্মান জানিয়ে, তবে এটুকু বলতে পারি, সুপ্রিম কোর্টই রায় দিয়েছে 26,000-এর চাকরি বাতিল, আবার ওই সুপ্রিম কোর্টই ডিসেম্বর পর্যন্ত স্টে দিয়েছে। তা বলে চাকরি ফিরে পাবো এটার আশা করা ভালো না। এটা কি হলো? মন্দের ভালো। অর্থাৎ রসগোল্লা চাইছিল, আইসক্রিম ধরিয়ে দিল।